চিনতে পেরেছো?
তোমার চেহারাটা তো ভোলার মতো নয়।
অনেকদিন পর দেখা, তাই না?
3 বছর 2 মাস। কেমন আছো?
ভালো আছি বেশ, তুমি?
আমি সব সময় ভালোই থাকি। আজ এ রাস্তায়?
মনে আছে প্রতি বিকালে এই রাস্তায় হাত ধরে হাঁটার কথা?
সবই স্মৃতি, কখনো ভোলার নয়।
বিয়ে করছো?
বিয়েটা করব না আর এ জন্মে।
এখনো ভালোবাসো আমাকে?
জানি না, তবে এখন আর কারো জন্য কষ্ট পাই না, কারো আসার অপেক্ষাও করি না।
এত অভিমান!
সেটা সবার উপর করা যায় না, যার উপর করি সেই তো ছেড়ে চলে যায়। তবে করে আর লাভ কি?
এখনো কি রাগ করে আছো?
রাগ করারও অধিকার নেই আমার।
সিগারেট কেন খাও?
নিকোটিনের ধোঁয়াগুলো যদি।
বিয়ে করেছো?
হ্যাঁ, তোমার জন্য কি আজীবন বসে থাকবো?
ভালো করেছো।
বিয়ে তো করারই ছিল।
একটা ছবি দিতে পারো?
কিসের ছবি?
ওই মানুষটা, যে মানুষটার সাথে বিয়ে হয়েছে।
না না, তোমার নজর লেগে যাবে।
না না না, আমি নজর লাগাবো না, একবার দেখেই ডিলিট করে দেব।
না, আমার তোমার উপর ভরসা নেই। আমি ওর উপর কারো নজর লাগতে দেই না।
তোমাকে আমার কসম, যদি আমাকে কোনোদিন ভালোবেসে থাকো তাহলে তার ছবি দাও। এইটা তো আমার ছবি।
তোমার পর আমার জীবনে আর ভালোবাসাই আসে নাই।
তারপরও মুখে এত হাসি নিয়ে ঘুরো।